ইটের ফিল্ড টেস্টের মাধ্যমে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ইটটা ভালো কিনা এবং এটা এক নম্বর ইট কিনা দুই নম্বর ইট। তো এটা হচ্ছে আপনারা নিজেরাই আজকের আমাদের এই ভিডিওটি দেখে আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন যে কোন ধরনের ইটগুলো আপনারা কিনবেন এবং কোন ইটটা ভালো কোন ইটটা খারাপ, এটা আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার সাথেই থাকুন, আমরা একটা ভিডিও এই ভিডিওতে ইটের কয়েকটা টেস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমাদের যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি কিছু ইট এখানে নিয়েছি। তো এই ইট নেওয়ার পরে আমি একটা কাজ করব। প্রথমে যেই যেই কাজটা করব সেটা হচ্ছে, এটাও একটা ইটের টেস্ট। প্রথম টেস্টটা হচ্ছে আপনি ইটটা নেবেন, ইট নেওয়ার পরে এইভাবে হাত দিয়ে একটা স্ক্র্যাচ করবেন। তো স্ক্র্যাচে যদি এখানে দাগ পড়ে যায় অথবা দাগ বসে যায়, তো সেই ক্ষেত্রে এটা বুঝবেন যে এই ইটটা ভালো না। তো প্রথম টেস্টটা হচ্ছে এটা। তো আমরা এখানে স্ক্র্যাচ করছি, এখানে ওইরকম কোনো দাগ আসে নাই এবং এই ইটটা বসে যায় নাই, দাগটা বসে যায় নাই। তো স্ক্র্যাচটা যদি না পড়ে তো সেক্ষেত্রে এটা ভালো ইট, এটা প্রাথমিক অবস্থায় বোঝা যায়। দ্বিতীয় আরও একটা টেস্ট করতে হবে, সেটা হচ্ছে ইটের সাউন্ড টেস্ট। এখন আমরা আরও একটা ইট এখান থেকে নিব। তো এখানে এই ইটটা আমরা নিই, এইটা এটা যদি সাউন্ডটা দেখতে হবে আমাদের, যে এই ইট দুটা ইট নিয়ে এভাবে আপনি সাউন্ড টেস্ট করবেন।
High high.
এটা কিন্তু গুড সাউন্ড, এই এই ধরনের সাউন্ড সাধারণত ইটে পাওয়া যায় না। তো এই সাউন্ড টেস্টটা আমরা করলাম, তো সাউন্ডটা খুব ভালো, বোঝা যাচ্ছে ইটটা খুব ভালো হবে। এরপরে আরেকটা টেস্ট যেটা করবেন সেটা হচ্ছে এই ইটটাকে উপর থেকে ফেলে দিয়ে দেখবেন যে এটা ভালো কিনা। তো উপর থেকে ফেলার একটা সিস্টেম আছে, তো এটা অবশ্যই মাটিতে ফেলবেন। এই ধরনের কনক্রিট স্পেসে ফেললে এটা ভেঙে যাবে, কিন্তু মাটিতে ফেলতে হবে। মাটিতে ফেলে এখানে হচ্ছে আমরা পাঁচ ফিট উপর থেকে টি আকৃতির করে এই ইটটা টি আকৃতির করে পাঁচ ফিট উপর থেকে এইভাবে ফেলে দিব, যে ফেলে দিয়ে এটা টেস্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইটটা এখনো খুবই স্ট্রং। প্রথম স্টেজ তো আমরা দেখালাম যে এটা স্ক্র্যাচ করেছি, দ্বিতীয় স্টেজে আমরা দুইটা ইট বাড়ি দিয়েছি, এটা অলরেডি কিন্তু তিনটা বাড়ি খাওয়া এই ইটটা। তৃতীয় স্টেজে এই ইটটা আমরা পাঁচ ফিট উপর থেকে ফেলে দিয়েছি। তিনটা বাড়ি খাওয়ার পরে উপর থেকে ফেলে দেওয়ার পরে এখানে ইটটা এখনো ভাঙে নাই, ইটটা এখনো খুবই মানে স্ট্রং আছে। তো বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত ইটটা খুবই ভালো। তো আরও একটা টেস্ট যখন করবেন, মানে এই টেস্টটা করার পরেই বোঝা যাবে যে এটা ভালো ইট। তো তারপর আরও একটা ইট টেস্ট যখন করবেন সেটা হচ্ছে এই ইটটা ভালোভাবে মোল্ডিং করা হয়েছে কিনা। ইটের যে আমাদের র ম্যাটেরিয়ালসটা আছে, আমরা যখন কাদা দিয়ে যখন ইট তৈরি করে তখন এটাকে ভালো করে মোল্ডিং করা হয়েছে কিনা এই বিষয়টা আপনাকে আগে দেখতে হবে। তো এটা কিভাবে দেখবেন, এটা দেখার জন্য হচ্ছে আমাদের এই একটা ইটকে ভাঙতে হবে। এখানে একটা হাতুড়ি আমি রেখেছি, তো এই ইটটা আমি এখন ভাঙবো। এই দুইটা, এটা কিন্তু দুই তিনটা টেস্ট করা হয়েছে, আরেকটা টেস্ট, এই ইটটা আমি এখন ভাঙবো। এটা কিন্তু খুব সুন্দর সাউন্ড।
এটা আমি ভাঙলাম। তো ভাঙার পরে এইখানে যেটা দেখব যে এইখানে দেখা যাচ্ছে কিছুটা ভয়েড আছে, এখানে কিছুটা ফাঁকা আছে। তো এটার মোল্ডিংটা, মোল্ডিং মেশিনে মেবি মোল্ডিংটা খুব সুন্দর হয় নাই, ভালো হয় নাই, কিন্তু ইটের সাউন্ড, ইটের কোয়ালিটি ভালো। তো এখানে দেখতে হবে যে এই ভয়েড, এই ধরনের ভয়েড যদি বেশি থাকে তো সেই ক্ষেত্রে ইটের কোয়ালিটি বেশি ভালো না। এইটা হচ্ছে চার নম্বর পরীক্ষা। তো এটা একটু দেখবেন। তো এই চারটা টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে একটা ইট ভালো কিনা। আমি আরও একটা ইট দেখছি এখানে, যে এখানে কি ভয়েডটা কীরকম, তো এটাও দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে ম্যানুয়াল মেশিনের ইয়া, তো এই এই কারণে হচ্ছে এই ধরনের প্রবলেমগুলো দেখা যায়। এখানে দেখা যাচ্ছে যে বেশ ভালো ভয়েড আছে। তো এটার প্রথম তিনটা টেস্টে আমি পাইলাম যে ইটটা ভালো, কিন্তু লাস্ট টেস্টে আমরা দেখতে পাচ্ছি যে ইটের ভিতরে যে ইয়াটা, মানে আমাদের মিক্সিং এর পরে যে ভিতরে যে ভয়েডটা, ভয়েড পাওয়া যাচ্ছে এইটা। তো এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভালো বলা যায়, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটা এটার কোয়ালিটি নিয়ে একটু ইয়া আছে, মানে কোশ্চেন আছে। তো এইভাবে দেখে শুনে আপনারা ইট কিনবেন এবং এই টেস্টগুলো আপনারা নিজেরা করে নিজেরাই বুঝতে পারবেন যে ইটের কোয়ালিটি ভালো কিনা। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।